ঘুম থেকে উঠেই আজ ছাদে চলে এলাম। আজ আর জানলা দিয়ে উঁকি দিয়ে আকাশ দেখতে ইচ্ছে করছিল না, ভাবলাম ছাদেই চলে যাই। আর চারিদিকে এত পাখির শব্দ। আমার এই জায়গাটায় বেশ ফাঁকা, বেশ কিছু গাছ থাকাতে কিছু পাখি তাদের বাসাও বেঁধেছে। খুব সুন্দর একটা আকাশ, এখনও সূর্যটা উঠে নাই। আর অনেক শান্ত, অনেক নিরিবিলি, পাখির কিচিমিচি। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, তবে আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর সূর্যটা ওই আকাশে উঁকি দিচ্ছে, বেশ অসম্ভব সুন্দর একটা দৃশ্য। যদি ছাদে না উঠতাম তাহলে হয়তো বা এই দৃশ্য দেখা হতো না। এসব সুন্দর সুন্দর ছোট ছোট কিছু দৃশ্য মানুষকে বাঁচতে শেখায়, নতুন করে আবার সব কিছু করতে শেখায়। মানুষ কখনো হেরে যায় না, সূর্য ডুবে আবার সূর্য ওঠে, আর এটাই প্রকৃতির নিয়ম। আজ ডিপ ফ্রিজের কিছু মাংসের কাজ আছে, যেমন কলিজি, তারপরে অন্যান্য আরও কিছু মাংস আছে যেগুলি ঈদের সময় করা সম্ভব হয় নাই, সেগুলি ভাবলাম আজ করে নিব। তাই খুব সকালে সেটাকে ভিজিয়ে রাখার জন্য নিয়ে নিলাম। আর কোরবানির মাংসটা চাইলেই কিন্তু একদিনে পরিষ্কার করা যায় না, কারণ একদিনে পরিষ্কার করতে গেলে তো অনেক ঝামেলা, ঝক্কি ঝামেলা তো থাকেই ঈদের সময় নানান কাজে। তো কিছু কিছু মাংস প্রসেস করে রাখলে এটা পরবর্তীতে পরিষ্কার করে নেওয়া যায়, যেমন আমি করছি। আর এটা আমার কাছে বেশ ভালো লাগে যে গুছিয়ে কয়েকটা দিন ধরে কাজগুলি করা যায়। তো অনেক বাসাতেই আছে যারা আমার মতোই একদিনে দেখা যাচ্ছে যে তারা চাইলেই সব কিছু করতে পারে না, কিছুটা কাজ গুছিয়ে রাখে। এদিকে ছাদ থেকে নেমে দেখি তখনও মশারির ভেতর সবাই ঘুমোচ্ছে, তো এখনও ঘুম থেকে কেউ ওঠেনি। আর আমার তো সকাল হয়ে গিয়েছে খুব ভোরে। আর যেহেতু আমি খুব ভোরে উঠি তাই আমার অনেক কাজ আমি এগিয়ে রাখতে পারি। সবাই যখন উঠে ততক্ষণে হয়তো বা আমার নাস্তা তৈরি করা হয়ে যায়। আর এভাবেই আমার দেখা যায় দিনটা কিন্তু অনেকটা এগিয়ে যায়, আর দিনটাও বেশ বড়। তো কিছুটা নাস্তা সকালে।
চা, বিস্কিট, হালকা কিছু।
খান।
এতটা সকালে হালকা কিছু খেতে ভালোই লাগে।
কাল খাইছি, মজা লাগছে না?
আর যখন একদম সকাল হয়ে যায় তখন দেখা যায় যে ভারী নাস্তা তো করা হয়েই যায়। তো খুব সকালবেলা হালকা কিছু নাস্তা করে নিলাম আমরা। পরিবারের সবাই ঘুমিয়ে আছে। সব বাড়িতে মনে হয় কম বেশি এরকমই দৃশ্য। খুব সকালে এখন আর কেউ উঠছে না। ঈদের ছুটি বন্ধ, সবারই কোনো না কোনোভাবে অফিস ছুটি আছে। তো সব কিছু বন্ধ হওয়াতে সবাই এখন দেরি করে ঘুম থেকে উঠে। আর এটা খারাপ না, ভালো, রেস্ট থাকছে। আর এদিকে বাড়িতে মাংস প্রসেস করার কারণে বেশ উদ্ভট একটা গন্ধ হচ্ছিল। তো আমি একটা ট্রিক্স খাটিয়ে গন্ধটা নষ্ট করার চেষ্টা করলাম। তো প্রথমবার যখন দিয়েছিলাম একটা স্প্রে দিয়েছিলাম, তারপরে সেন্ট দিয়েছিলাম, তারপর দেখলাম যে গন্ধটা যাচ্ছিল না। আর গরুর মাংসর দেখা যায় কিছু কিছু মাংস আছে যেগুলির গন্ধ খুব বাজে হয়। তো আমি একটা প্লেটে, এটা আমার পুরনো একটা তাওয়া ছিল, সিলভারের তাওয়া, এটা দেখা যায় অনেক সময় শুকনো মরিচ টেলে রাখার জন্য কাজ করি। তো আমি গন্ধটা তাড়ানোর জন্য আমি এখানে কিছু কাগজ পুড়িয়ে নিচ্ছি। তোমাদের বাড়িতে যারা তোমরা গন্ধে সহ্য করতে পারো না, কষ্ট হয়, অনেক কিছু দিয়ে গন্ধ তাড়াতে পারো না, তোমরা চাইলে এই ট্রিক্সটা কাজে লাগাতে পারো। আমার হাতের রান্নাটাই সবাই বেশ পছন্দ করি পরিবারের। অন্য কেউ করলে কেউ খেতেও চায় না, আর অ্যাকচুয়ালি আসলে কেউ করতেও চায় না। সবার ধারণা যে আমি রান্না করলে হয়তো বা রান্নাটা ভালো হবে। তো পাস্তা করে নিচ্ছি। তো রান্নাটা সহজ, কিন্তু এটার জন্য যেসব কাজ করতে হয় সেগুলি কষ্ট, বিশেষ করে কাটাকুটি। আমার কাটাকুটি করার অভ্যাসটা একদমই কোনো কালে ছিল না। পাস্তা সিদ্ধ হয়ে গেল। আর পাস্তা বয়েল হওয়ার পরে আজকে মনে হলো যে একটু বেশি বয়েল হয়েছে। পাস্তা রান্না করতে গিয়ে যখন মনে হলো পাস্তাটা একটু বেশি নরম নরম হয়ে গিয়েছে, তখন ভাবলাম যে পাস্তাটা ঝরঝরে করার জন্য যেটা করতে হবে, অয়েলটা একটু বেশি বাড়িয়ে দিতে হবে। অয়েলটা যদি একটু বেশি দেয়া যায় তখন দেখা যাচ্ছে যে পাস্তাটা একটু হয়তো বা একটু ঝরঝরে হবে। নুডলস একটু সিদ্ধ করে ভালো করে সিদ্ধ হলেও খারাপ হয় না, কিন্তু পাস্তাটা একটু অল্প সিদ্ধ করলে খেতে ভালো লাগে, নরম হয়ে যায় না। তো পাস্তা ভেজে নিচ্ছি। আর এগুলো তো আমাদের দেশি খাবার না, অ্যাকচুয়ালি ফরেন খাবার। আর সেসব খাবার আমরা তো আসলে খেয়ে অভ্যস্ত না। বিশেষ করে আমি পাস্তা বা নুডলস কম খাই, চেষ্টা করি কম খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি চেষ্টা না, আমার খুব একটা খেতে ভালো লাগে না। একটা সময় নুডলস ম্যাগি অনেক খেয়েছি, এখন আর বড় হওয়ার সাথে সাথে এখন আর সেই রুচি নেই খাওয়ার। তো ম্যাগির মশলা, পাস্তার সাথে অবশ্য কোনো মশলা দেয় কিনা জানা নাই, কারণ আমি তো কোনো মশলা মনে হয় না পেলাম। তো আমি একটা ম্যাগির মশলা যেটা প্যাকেট কিনতে পাওয়া যায়, মশলা প্যাকেট, সেটা বাসা আনা থাকে, প্রায় সময় রান্না করতে হয়, তখন আমি সেই মশলাটা দিয়ে দিই। তো ম্যাগির একটা মশলার প্যাকেট এখানে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। আর পাস্তাটা যত বেশি ভেজে নেওয়া হবে এটা তত বেশি টেস্ট হবে। যেমন অনেক সময় স্ট্রিট ফুড খেতে গেলে আমরা দেখি যে ওরা পাস্তাটা ঘন্টার পর ঘন্টা ধরে নেড়েই যাচ্ছে। কিছুটা লবণ বাকি ছিল, সেটাও দিয়ে দিলাম অল্প করে। লবণটা চেষ্টা করি যেন ঠিকঠাক মতো হয়, অনেক সময় কম হলে দিয়ে নেওয়া যায়, আর বেশি হলে তো খাওয়া যায় না, লবণ কটা হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি গ্রিন চিলি। আর যেহেতু হাজব্যান্ড খাবে তাই চিলিটা কম দিচ্ছি, কারণ হাজব্যান্ড খুব একটা চিলি খেতে পারে না, সে ঝাল একদমই পছন্দ করে না। তো তার জন্য ঝালটা কম দিই, চেষ্টা করি ঝালটা যাতে কম হয়। আর আমি একটু ঝাল খেতে পারি, পছন্দ করি। আমি যখন আলাদাভাবে খাই তখন আবার চেষ্টা করি ঝাল একটু বাড়িয়ে দেওয়ার জন্য। পাস্তাগুলি ভালো করে নেড়ে চেড়ে ওলট পালট করে নিচ্ছি। আর এইসব জিনিসের কিছু একটা ব্যাপার আছে, সেটা হলো হয়তোবা এখন হচ্ছে না, যদি আমি এখান থেকে একটু নড়ি তাহলে দেখা যাবে যে পাস্তা পুড়ে যাবে। পাস্তা যখন হয়ে যায় তখন এটা কিন্তু আর লেগে যায় না। আর কিছু কিছু জিনিস আছে যে চুলার সামনে থেকে সরা যায় না, আর মেয়েদের দেখা যায় এই জিনিসগুলি বেশিরভাগ সময় হয়ে থাকে। যেমন চা রান্না করতে গেলে অনেক সময় ধরে চাটা বলক আসছে না, যখনই সরবে চাটা বলক এসে দেখবে পড়ে গেছে। তো পাস্তা হয়ে গেল, নিয়ে নিলাম প্লেটে। আর তোমাদের জন্য আজকে আমি যে ট্রিক্স দিলাম যে বাসা যদি উটকো গন্ধ থাকে তবে সেখানে কাগজ বা বিভিন্ন যেমন পোড়ানোর অনেক কিছু থাকে, সেটাকে বলে লাকড়ি বা কাঠি, এ ধরনের যদি কিছু জ্বালাও তাহলে দেখবে যে ঘরটা সেই বাজে গন্ধ থেকে চলে গেছে, আর পোড়ানো গন্ধটা থাকবে এবং সেই গন্ধটা আস্তে আস্তে চলে যায় এবং এই গন্ধটা কিন্তু খারাপ লাগে না। তো আমি আজকে যখন করছিলাম ভাবছিলাম যে তোমাদের জন্য ভিডিও করে নেই, কারণ যারা নতুন গৃহিণী তারা কিন্তু অনেকেই জানে না যে এই ধরনের অনেক ট্রিক্স করা যায়। তো হয়ে গেল ফাইনালি আমার পাস্তাটা তোমাদের দেখিয়েছিলাম, অনেকটাই নরম হয়ে গিয়েছিল। তো এটা যতটা সময় ধরে ভাজা যায় আর এটা কিন্তু সুন্দর হয়। আর দুপুরে আম্মু রেস্ট নিচ্ছে। দুপুরবেলা আম্মু প্রতিদিনই খাবার পরে একটুখানি ঘুমিয়ে নেয়। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। আম্মু খাবারের পর আধা ঘন্টা, 50 মিনিট বা 1 ঘন্টা একটু ঘুমিয়ে নেয়। এটা আম্মুর মানে অভ্যাসের মধ্যেই আছে। আমি না ঘুমালেও হয়। আর আমার লাঞ্চের পালা, সবার খাওয়া শেষ। আমার প্রিয় জায়গাটায় এসে বসেছি, লাঞ্চ করে নিচ্ছি। আর তোমাদের সাথে এই মুহূর্তে ভাবছি যে আমার অডিয়েন্স যারা আছে, যারা আমাকে দেখছে, যারা আমাকে দেখবে, তারা কি করছে বা তোমরা আমার ভিডিওটাকে কিভাবে দেখছো, তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলি। আর আমার পরিবার সব কিছু মিলিয়ে আমার ব্লগ আমি এখন রেগুলার চাচ্ছি তোমাদের সাথে রেগুলার ব্লগ করতে, রেগুলার আসতে। যতদিন পারি চেষ্টা করে যাচ্ছি, দেখি কতদিন কি করা যায়। সময়ের স্বল্পতা, আমি একটি ব্যাংকে চাকরি করি, আর ব্যাংক কর্মজীবী নারী হিসেবে সময়ের স্বল্পতা আমাকে আসলে অনেক কিছু চেষ্টা করলেও হয়ে ওঠে না। আর জীবনের অনেক কিছুই থাকে, মানুষ চাইলেও পায় না। আমার কাছে মনে হচ্ছিল যে আমি হয়তো বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে দাঁড় করাতে পারবো, কিন্তু এখন মনে হলো আসলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া বা ইউটিউবে কিছু করা অনেক কঠিন একটা বিষয়। তার থেকে আমার ব্যাংকের চাকরি অনেক বেশি ভালো। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টস জানিও আমি তোমাদের আজকে যে ট্রিক্স দিলাম সেটা তোমরা করো কি না, বা যদি কখনো এরকম হয় যে উটকো গন্ধ হয়েছে তবে তোমরা করতে পারো, করে দেখে আমাকে জানাতে পারো কমেন্টসে যে তোমাদের কোনো প্রভাব পড়েছে কি না। তবে আমি 100% সিওরিটি দিতে পারি, যে কোনো উটকো গন্ধ হলে তোমরা যদি কাগজ বা এটাকে কী বলে বিভিন্ন কাঠি এই ধরনের কিছু যদি বাসার মধ্যে অবশ্যই সেফ জায়গার মধ্যে পড়বে যাতে কোনো সমস্যা না হয়। আর আজ হলো ব্যাংক ভিজিটের ডেট। আমার ব্যাংকে যেহেতু চাকরি করি, দায়িত্ব পালনের অনেক কিছু থাকে যেগুলি করতে হয়। তো আমি যাচ্ছি, সাথে যাচ্ছে আমার ভাগ্নি লাম। আর প্রতিটা মানুষেরই দায়িত্ব কর্তব্য আলাদা আলাদা থাকে। তো আমার ব্যাংকের শাখা পরিদর্শনের দিন যেহেতু আমার ছিল আজ, তো আমি সকাল থেকেই ভাবছিলাম কখন যাব, কিন্তু বের হতে পারছিলাম না। ফাইনালি দুপুরের পর বিকেলবেলা বের হলাম। আর বিকেলে ব্যাংক থেকে আসার পথে একটা ছোট পার্ক আছে, সেখানে লামকে নিয়ে একটু ঘুরলাম। আর বেশ ভালো লাগছিলো, কিন্তু অনেক বেশি গরম ছিল আজ। বৃষ্টি হচ্ছিল একটু পরপর, কিন্তু বৃষ্টিটা ঠিক গায়ে, গরমটা ঠিক গায়ে লাগছিল, কারণ বৃষ্টি এসেও পরিবেশটা ঠান্ডা হচ্ছিল না। তারপরে এটা হলো পুরনো ঢাকার বাখরখানি, যারা চিনো তোমরা জানো। তো আমি এখান থেকে বাখরখানি কিনে নিলাম। এটা আমাদের পরিবারের অনেক পছন্দের একটা খাবার, চার সাথে চা দিয়ে বাখরখানি বিকেলের নাস্তায়। তো বিকেলের নাস্তার জন্য এখান থেকে আমি বাখরখানি কিনে নিয়ে নিলাম। আর লামের এটা অনেক পছন্দের একটা খাবার। আর যদিও আমি বর্তমানে বাখরখানি খুব একটা খেতে পারি না। আর বাসায় চলে এলাম, বাসার সামনের রাস্তাটা, এদিক দিয়ে বাড়িতে যাব। তো তোমরা যারা আমাকে আজকে প্রথমবার দেখছো, তোমরা জানিও কমেন্টস করে তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ। ছোট ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে ভালো মন্দ যদি জানাও তাহলে আমার বেশ ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না তোমাদের কেমন লেগেছে আমার আজকের blog. Tata, bye bye.